আমরা আসলে কখনো ভাবি নাই যে ভাই ভাই থাক মানে এরকম আমাদের সাথে প্রোগ্রামে থাকবে না উসমান উসমান এবং ইনকিলাব মঞ্চের যেগুলো কথা সেগুলো আমাকে বা জাবের ভাইকে বলতে হবে আমরা সারা জীবন ওসমান ভাইকে পেছন থেকে সাহায্য করেছি পাশে থেকেছি কিন্তু সব সময় আমাদের শক্তির জায়গা আমাদের আমাদের যে সাহসের জায়গা সেটা সব সময়। উসমান ভাই ছিল উসমান ভাই আছে উসমান ভাই থাকবে আমাদের আজকে এখানে এসে যখন আমরা কথা বলছি আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রেখে যেতে চাই উসমান ভাইয়ের ঘটনাকে কোনো বিচ্ছিন্ন ঘটনা এখানে কার জীবনের নিরাপত্তা আছে কতটুকু তারা নিরাপত্তা নিশ্চিত করেছে তারা সেই প্রশ্নের জবাব দি তারপর তারা তারপর তারা বলুক যে এই ইলেকশন তো আমরা চাই এবং এই ইলেকশন হবে আমাদের যে ভোট বিপ্লব সেটা তিন দিন বাহাত্তর ঘন্টার বেশি সময় আমার ভাইকে বিদেশে যেতে হয়েছে আমরা কোনোদিন আসলে চিন্তা করি নাই যে ভাই এরকম নিস্তেজ অবস্থায় বিদেশে যাবে এবং আমাদেরকে চোখের পানি সহ তাকে বিদায় দিতে হবে আমাদের আমাদের আশ্বাস আমাদের বিশ্বাস ছিল যে ভাই রাষ্ট্রীয় সফরে এমপি হওয়ার পর বিদেশে যাবে আমরা তাদের কাছে বিভিন্ন জিনিস উপহার আনার জন্য তার কাছে আমরা হাসি মুখে চাইতাম আজকে আমার ভাইকে এভাবে বিদায় দিতে হয়েছে এখনো পর্যন্ত যে সাবধানে থাকবেন আমরা কি এখন দুর্নীতি করে গাড়ি কিনবো বাড়ি কিন্তু তারপর হচ্ছে বললাম না কথা হচ্ছে যে কোনো জায়গায় যেখানেই থাকবে তাদেরকে আমাদের হাতে পৌঁছাই দিতে হবে যারা অপরাধী আছে এই দেশের সাংবাদিক এবং গোয়েন্দা সংস্থা কে কোথায় কখন কার সাথে কি করে এই সব কিছুর ফুটেজ তাদের কাছে থাকে কে কখন কোথায় গিয়ে কার সাথে প্রেম করে কে কোথায় কখন কার সাথে গিয়ে রাত কাটায় সবকিছু তাদের কাছে থাকে শুধু অপরাধী কি আমরা জীবনে এখানে আসতেও না পারুক আমাদের সংগ্রাম থেকে আমরা একচুল পরিমাণ বিচ্ছুত হব না এবং এই পুরো দায়িত্বটা আমি আপনাদের হাতে হস্তান্তর করে দিলাম আমার ভাইয়ের পক্ষ থেকে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের যে কোনো আধিপত্যবাদ ফেসিবাদ আওয়ামী বিরুদ্ধে যে রাজনীতি সেটা আমরা আজীবন এই জন্য আমরা লড়ে যাব ইনশাআল্লাহ প্রিয় সংগ্রামী বন্ধুগণ এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি